আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমরা আজকে একটা সাইট চেকিং এ এসেছি। এটা হচ্ছে কুমিল্লা দানপুর সাইট। এটা একটা জিআই সাবস্টেশন, এটা একটা কেপি স্ট্রাকচার। তো এটার এখন আমরা A to Z আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা সাইট চেকিংটা করতেছি। আপনারাও আশা করি এটা দেখবেন, অনেক কিছু শিখতে পারবেন। আসেন আমরা শুরু করতেছি। এখানে তোমাদের দেখো এই কলামটাতে, আরো এদিকে আসো, এদিকে দেখো, এই কলামটাতে কিন্তু তোমার এই পাশটাতে ক্লিয়ার কাভারটা পাচ্ছে না, দেখছো?
জি
ক্লিয়ার কাভার এখানে 25 মিলিও নাই, কিন্তু আমাদের মিনিমাম 40 মিলি রাখতে হবে। তো এখান দিয়ে তুমি যেভাবে হোক তোমার এখান দিয়ে ব্লক ঢুকাতে হবে, ঠিক আছে?
জি জি, মানে 40 মিলি ক্লিয়ার কভার যাতে কনফার্ম হয়,
হ্যাঁ, 40 মিলি ক্লিয়ার কাভার রাখতে হবে, আদারওয়াইজ এটা কোনোভাবেই তোমার এটা ভালো কাজ না।
অ্যাকসেপ্টেবল হবে না,
এটা 100% এটাকে মেনটেন করতে হবে ক্লিয়ার কাভার। আর হচ্ছে আমাদের যে মাটামগুলো আমরা দিয়েছি বিমের, এই পাশটা দেখো, মাটামটা কখনোই কলামের স্টিরাপের বাইরে যাবে না। এই পাশটা দেখো, এই যে এই পাশে রডটা বাইরে গেছে, এদিক দিয়ে দেখো, তা কখনোই রিং এর বাইরে যাবে না, তার মানে এখানে ক্লিয়ার কাভারটা পাচ্ছে না।
পাচ্ছে না। জি, এটা ভিতরে দিব
তো আমাদের ক্লিয়ার কাভারটা 100% মেনটেন করতে হবে, ঠিক আছে? এখানে এই বিমের ল্যাপিং কোথায়? আর সেম দেখো এই জায়গার মধ্যেও তোমার এই যে মাটামগুলো দিয়েছে, এই মাটামগুলোতে এখন কিন্তু ক্লিয়ার কাভার ঠিক মতো পাচ্ছে না। এখান দিয়ে যেমন হোক ভালো একটা 1.5 ইঞ্চি 40 মিলির একটা ব্লক ঢুকাতে হবে, ঠিক আছে?
40 মিলি যাতে কভারিং পায়। জি,
ব্লক ঢুকাতে হবে। আর এটা হচ্ছে একটা স্প্যান্ডাল বিম, স্প্যান্ডাল বিমের রড সবসময় মেইন বিমের উপরে থাকবে, বটমেরটাও আছে, এটা ঠিক আছে, খুবই ভালো কাজ।
উপরে হবে,
আর হচ্ছে নিচে যে পাতা টাতা যেগুলো আছে এগুলো খুব ভালো করে ক্লিন করে তারপর ইয়ে করবা। আর এই যে টাইগুলো কিন্তু দেখো, টাই জয়েন্টগুলো কিন্তু ইয়েতে নাই, রডের সাথে নাই, এগুলোকে টেনে বাঁধা উচিত ছিল, ঠিক আছে? টাইগুলা কলামের ইয়ের সাথে, মেইন রডের সাথে থাকবে, ঠিক আছে?
মেইন রোডের সাথে থাকবে,
আর এই যে এই বিমটাতে তোমরা এই জোনটা, এটা নেগেটিভ জোন, নেগেটিভ জোনের টাইয়ের যে হুকটা থাকবে বটমে, তোমরা দিয়ে ফেলছো টপে। সো এটা কখনোই নেক্সটে করা যাবে না, কারণ এই জোনটা হচ্ছে নেগেটিভ। আর এখানের মধ্যে এখন দেখো এই একটা টপের কারণে আমার এই টাইগুলা কিন্তু 35 ডিগ্রি অ্যাঙ্গেল হচ্ছে না। এই যে 35 ডিগ্রি অ্যাঙ্গেলটা, এই 35 ডিগ্রি অ্যাঙ্গেলটা মেনটেন করতে পারতেছে না।
হচ্ছে না, মানে এটা আমি নেগেটিভ জোনে
এই কারণে যদি আমরা এটাকে যদি ঘুরিয়ে দিতাম নিচের দিকে, তাহলে আমাদের এটা সঠিকভাবে 35 ডিগ্রি অ্যাঙ্গেলটা আমাদের মেনটেন করা যেত।
সঠিকভাবে হবে।
সো এরকম আর করবা না। শুধু কি এটা একটা বিমই হয়েছে না?
হ্যাঁ, একটা বিমি হয়েছে এটা আমাদের।
আচ্ছা যাই হোক, এটা দেখতেছি। আর হচ্ছে এই যে বটমে তুমি যে রডটা ল্যাপিং দিয়েছো, এই রডটা দেখাও, এই যে বিমের বটমে, ঠিক আছে?
জি,
এখানে কিন্তু নেগেটিভ জোন, নেগেটিভ জোনে কখনোই ল্যাপিং অ্যালাউ না, ঠিক আছে?
এটা 2S
এখানে যদি তোমার lapping দিতে হয় 2S দূরত্বে, মানে কলামের সাপোর্ট থেকে বিমের ডেপথ আছে কত? 600, 600 মানে তোমাকে 1200 দূরেই ল্যাপিংটা দিতে হবে।
600। জি,
আবার বটমে সেন্টারে দেওয়া যাবে না, ঠিক আছে?
বটমে জি
বটমে সেন্টারে দেওয়া যাবে না, সেখানে হচ্ছে পজিটিভ মোমেন্ট, সেখানে বটমে তোমার কোনোভাবে ল্যাপিং অ্যালাউ যাবে না।
ল্যাপিং
সেটাতে যদি টপ লেয়ারের সেন্টারে দিতে পারবা, আর বটম লেয়ারে ল্যাপিং দিতে হবে কলামের সাপোর্ট থেকে জাস্ট 2S দূরত্বে। আর যদি 2S maintain করা না যায় তাহলে অন্তত ডি, ডি মানে হচ্ছে কি কলামের ইফেক্টিভ ডেপথ।
2S জি ডি মেনটেন
ইফেক্টিভ ডেপথ যদি 600 হয়, 600 থেকে তুমি তোমার 40 মিলি, 40 না 60 মিলি বাদ দাও, মানে 500, 520-এ, 520 বা 540, তুমি সাপোর্ট থেকে 540 দূরে যদি তুমি ল্যাপিং দাও তাহলে সেটাও অ্যালাউ, ঠিক আছে।
520। জি,
কিন্তু এই সাপোর্টের গোড়ায় কখনো ল্যাপিং দেওয়া যাবে না, এই ল্যাপিংগুলো এটা ভুল হয়েছে, নেক্সটে যাতে কোনোভাবে এটা না হয় এগুলাকে এখন ঠিক করা উচিত, ঠিক আছে।
ওকে।
আসো, তারপরে এখানে দেখো এই যে এইটা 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 2S দূরত্বে আছে মোটামুটি, এটা পারফেক্ট জায়গায় আছে ল্যাপিংটা, বটমের সেন্টারে নাই, ঠিক আছে, ওকে।
সেকেন্ডারি। জি
আর হচ্ছে ক্লিয়ার কাভার আমাদের সবকিছুই মেনটেন করতে হবে। এই কলামেও মোটামুটি ঠিক আছে সবকিছুই, ওকে। চলে যাই আমরা। আর এই যে বয়েটের এখানে তুমি, হ্যাঁ এখানে দেখো বটমে কিন্তু ক্লিয়ার কাভারটা অনেক উঠে গেছে, ঠিক আছে।
জি, এটা কেবল বয়েট আমাদের।
বটমে 25 মিলি ক্লিয়ার কাভার থাকবে। এই যে ব্লকটা, এই ব্লকটা দেওয়া যাবে না, এটা অনেক বড় ব্লক হয়ে গেছে। এখানে অন্তত 25 মিলি ব্লক দিবা, কিন্তু ঠিক আছে। এখানে বিমের ব্লকটা এখানে দিয়ে দিছো, তো আর দিয়ে ক্র্যাঙ্কটাকে একটু চাপাই দিলে এই জিনিসটা ইয়ে হয়ে যাবে।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে বললে
আর এখানে ব্লকে দুইটা লাইন দিতে হবে, এখানে একটা সারি দিবা আর এখানে আর একটা সারি দিবা।
জি
দুইটা সারি দিলে এই যে মাঝখানে যে জালির মাথাটা যে উঠে আছে এটা আর উঠে থাকবে না, এটা একদম স্বাভাবিক হয়ে যাবে, ঠিক আছে।
জি,
কারণ আমার এই বিমের রডটা ছাদের রডের সাথে কোনো সময় বিমের রড আর ছাদের রডের সাথে কোনো সময় টাচ করবে না।
আচ্ছা,
অন্তত আমাকে এখানে তোমার হচ্ছে 10 10 20 মিলি, 20 মিলির মতো গ্যাপ থাকবে, ঠিক আছে, কেমন?
গ্যাপ থাকবে। জি, ওকে,
কারণ হচ্ছে কি এখানে একটা 10 আর উপরে একটা 10, টোটাল 20 মিলি তোমার একটা গ্যাপ থাকবে। কলাম, এই কলামগুলা হচ্ছে, এই কলামের ল্যাপিংগুলা এগুলো আটটু উপরে দেওয়া দরকার ছিল, এই সেন্টার যে। এখনো ধরো এখানে যদি তুমি ল্যাপিং দাও তার মানে কি এটাও কিন্তু তোমার অলমোস্ট সাপোর্টের কাছাকাছি চলে আসছে।
সাপোর্টের কাছে। জি
তার মানে কি তোমার মিনিমাম কলামের যে অংশটা, কলামের মিনিমাম ডিটা, এটা কলামটা কত 500, 500 কলাম, মানে 500-র মধ্যে তুমি কোনো ল্যাপিং দিতে পারবে না।
জি জি, 500। জি,
এই যে ছাদের টপ থেকে 500, আবার উপরে বিমের বটম থেকে 500, এর মধ্যে কোনো রকমের ল্যাপিং অ্যালাউ না।
500-র ভিতরে দেওয়া যাবে না, 500 মিনিমাম। জি
কিন্তু তোমার এখন দেখো ল্যাপিংটা কিন্তু 500-র মধ্যে চলে আসতেছে, তাই না?
জি,
এটা কিন্তু নেক্সট আর কোনোভাবে করা যাবে না। এটা যেহেতু বিম কলামে জয়েন্টে পড়ে নাই, খুব ভালো কাজ করছো।
ওকে,
50% তুমি ল্যাপিং এখানে রাখছো, 50% উপরে রাখছো, সবই ভালো করছো।
50% উপরে। জি,
কিন্তু এই ল্যাপিং এর রডটার দরকার ছিল এই জায়গাটাতে। তাহলে আমার নিচ থেকে 500 বাদ দিয়ে তুমি যদি করো তাহলে আর ওটা আমাদের জন্য আর কোনো সমস্যা না।
সমস্যা হবে না।
মানে তোমার ইফেক্টিভ ডেপথ, মানে এটাও হচ্ছে ধরো ইফেক্টিভ ডেপথ 500-র যদি তুমি ইফেক্টিভ ডেপথ যদি 60 ইঞ্চি বাদ দাও, 60 মিলি বাদ দাও, তাহলে কত হয় 450 বা 440 পর্যন্ত তুমি যদি গ্যাপ থাকতো তাহলে এটা খুব ভালো হতো, ঠিক আছে।
450। ভালো।
যেটা ওই কলামটাতে কমপ্লিট হয়েছে, এটা তো কিন্তু সেম হয়েছে, ঠিক আছে। আর এখানে আমাদের
সেকেন্ডারি বিম
সেকেন্ডারি বিম, এই সেকেন্ডারি বিমের এই যে বটমের ল্যাপিংটাও তুমি এখানে যেহেতু এখানে এখানে দিছো, এটা ওকে আছে মোটামুটি। কারণ কি আমার এটা তো সেকেন্ডারি বিম, এটাতে নেগেটিভ মোমেন্ট না, এটাতে সবচেয়ে পজিটিভ মোমেন্ট, মানে পজিটিভ মোমেন্টের সেন্টারে এখানে ভুলও দেওয়া যাবে না।
নেগেটিভ।
এটা একটু সাপোর্টের কাছাকাছি দিলে একটু ভালো হতো।
হ্যাঁ,
এটা এখানে দিছো, এ পাশে একটা দিছো, এ পাশে একটা দিছো, ওকে ঠিক আছে।
ওরে বাবা,
আসো, আর এখানে সুন্দর, এই যে তোমার এই বিমটা দেখছো, এই বিমটা এখন দেখো এখানে কিন্তু কোনো রকমের তোমার এক্সট্রা টপগুলো দিতে তোমার টাইগুলো সব সুন্দর মতো 35 ডিগ্রি অ্যাঙ্গেল আছে।
জি
এই যে এই জিনিসটা তোমরা ফলো করবে, ওই বিমটাতে যেটা ভুল করছো সেটা যাতে আর কোথাও যাতে এভাবে যদি না হয়, ঠিক আছে। আর প্রত্যেকটা কলামের জয়েন্টে দুইটা করে টাই রাখতে হবে মিনিমাম, ঠিক আছে। ওটা রাখা হয়েছে সুন্দর, এগুলা কিন্তু একটু ভালো করে বাঁধতে হবে, পরিষ্কার করে দিতে হবে। আর কলামের মধ্যে কিন্তু কি রাখতে হবে, তোমরা কিন্তু কি রাখো নাই, ঠিক আছে।
জি,
এই যে কলামের মাথার মধ্যে একটা কাস্টিং এর পরে যে কোনো একটা কাঠ অথবা একটা এই ঢুকাইয়া একটা কি রাখবা, পরবর্তী কাস্টিং এর একটু পরে উঠে ফেললে ওই কিটা রাখলে এটার জন্য জয়েন্টের জন্য বন্ডিংটা খুব ভালো হয়, ঠিক আছে।
চাবি।
আসো এদিকে আসো। দেন এখানেও সেম দেখো, এখানে কিন্তু ক্লিয়ার কাভারটা নাই, কলামের ক্লিয়ার কাভারটা এখানে নাই, এখানে ক্লিয়ার কাভারটা ঠিক রাখতে হবে, এখানে ব্লক ঢুকাতে হবে, ধাক্কায় হলো যেভাবে হোক টান বলতে টাইনা হলো এখানে ক্লিয়ার কাভারটা রাখতে হবে, ঠিক আছে। সেম ওই পাশটাতেও নাই, দেখো এই পাশটাতেও ক্লিয়ার কাভারটা নাই, এই পাশটাতেও ক্লিয়ার কাভার নাই, এগুলো ক্লিয়ার কাভারগুলো ঠিক করবা, ঠিক আছে।
জি
আর এটা তো রাখছো ইয়ের জন্য, প্লাম্বিং ডাকের জন্য, এটা পরবর্তীতে সোজা করে ডাকটা করবা, তাই তো?
হ্যাঁ, ডাকের জন্য। জি
ওকে ঠিক আছে, আসো। এই যে তোমার এখানে ল্যাপিংটা, তাই না?
জি,
এই যে সেন্টারে ল্যাপিং, সেন্টারে ল্যাপিংটা অবশ্যই উচিত ছিল সেন্টারে, একদম মাঝখানে, ঠিক আছে। এখানেও দিয়েছো, এখানেও যেহেতু নেগেটিভ মোমেন্ট পার হয়ে গেছে তাও মোটামুটি চলবে, কিন্তু সেন্টারে দিলে সবচেয়ে ভালো হতো, কারণ ওখানে কম্প্রেশন জোন, আমাদের যেখানে সেন্টারে টপে থাকে কম্প্রেশন, বটমে থাকে টেনশন, তো টেনশন জোনে আমরা কোনোভাবে ল্যাপিং দিব না, ঠিক আছে।
বেটার হতো। ল্যাপিং দিব,
সবসময় আমরা কম্প্রেশন জোনের ল্যাপিংটা ট্রাই করবো। এখানে সুন্দর আছে। আর হচ্ছে টাইগুলাকে একটু সোজা রাখার চেষ্টা করবা, একটু যাতে অ্যাঙ্গেল ট্যাঙ্গেল না হয়, সবসময় সোজা থাকবে।
স্ট্রেট থাকবে,
টায়ার বাঁধগুলো অনেক পুরানো হয়ে গেছে, এগুলাকে একটু নতুন করে একটু বাদ দিয়ে দিবা, ঠিক আছে।
নতুন করে দিতে হবে।
আর এখানে সবগুলাতে দেখো তোমার ব্লকের মধ্যে আমার উপরে ঢালাই কত,
25 1 ইঞ্চি,
হ্যাঁ আমার নিচে দেখো এখন আছে কত তোমার 100 থেকে শুরু না, এটারাই তো একটু বেশ কম, তাহলে এখানে আছে কত 40, এই যে 130, টোটাল হচ্ছে 150 ঢালাই, তাই তো?
টোটাল 150,
হ্যাঁ ঠিক আছে। এই ব্লকের সাইজ কত আছে?
110।
110, 110, ঠিক আছে, এটা পারফেক্ট আছে। বটমের ব্লকটা এগুলো সবগুলো ক্র্যাঙ্কগুলো টানতে হবে। এখানে দেখো এই মাথাগুলো উঠে আছে, এখানে দুই লেয়ারের ব্লক দিয়ে দিবা, এখানে একটা আর এখানে একটা।
জি
তাহলে এই ব্লকটা যখন একটু বিমের থেকে উঠে যাবে, এটা বিমের সাথে কিন্তু লাগবে না, এটা থাকবে 20 মিলি গ্যাপ থাকবে এখানে, ঠিক আছে।
জি, আচ্ছা,
এটার উপরে একটা 10 মিলি গ্যাপ থাকবে, এটা থাকলে তখন আর এই মাথাগুলো, এই যে সবগুলা মাথা জায়গায় আছে, তুমি যদি দুইটা লেয়ারের করে ব্লক দিয়ে দাও তাহলে মাথাগুলো জায়গায় থাকবে না, নাহলে এগুলা পরে ডালার মধ্যে দিয়ে উপর দিয়ে বেশি উঠবে, ঠিক আছে।
ঠিক।
এটা করা যাবে না। আসো, এখান দিয়ে এই যে এই জয়েন্টটা, এখানে এখানে এই রডগুলাকে একটা হ্যান্ডেল দিয়ে রডগুলাকে ধাক্কাইয়া যেমন হোক এই আশেপাশে যত কাছাকাছি আনা যায়, এখানে কিন্তু আনা যাবে, এখানে গ্যাপ আছে, ঠিক আছে, গ্যাপ আছে, টানা যাবে, নাহলে এখান থেকে কংক্রিট ঢুকবে না।
জি, গ্যাপ আছে,
এখান দিয়ে একদম দেখো একটা রডের সাথে একটা রডের কোনো গ্যাপও নাই, দেখছো, কোনো গ্যাপও নাই। এখান থেকে কংক্রিট ঢুকাইতে হবে, কংক্রিট ঢুকানোর জন্য যেমন হোক এই দুইটা লেয়ারকে আমার টানতে হবে, তাই না, যতটুকু নেওয়া যায়, ঠিক আছে। জাস্ট এখানে এই যে এটা খুব সুন্দর হয়েছে, দেখো এখানে কোনো ক্লিয়ার কাভার নাই, দেখছো, বিমের ক্লিয়ার কাভার নাই। এগুলাকে ধাক্কায় একটু পিছনে নাও, নিয়ে যেমন হোক এখানে ক্লিয়ার কাভার মেনশন করতে হবে, নাহলে ক্লিয়ার কাভার না থাকলে এখানে পরবর্তীতে কংক্রিট ইয়ে হয়ে পড়ে যাবে, ঠিক আছে।
ঢুকবে না। জি,
কংক্রিটে ইয়ে ধরে যাবে, মাস্টার ধরে যাবে, ধরে গেলে দেখবা যে এটা শেষ। হ্যাঁ, এটা সেকেন্ডারি বিম, এটা হচ্ছে লিফটিং ভয়েড, তাই না?
লিফটিং বয়েড। জি, প্যানেল উঠবে।
আমাদের এখান দিয়ে তো প্যানেলটা উঠবে।
জি,
এই কলামও সেম, একটু ক্লিয়ার কাভার গুলো সবগুলো কলামের পাশে ব্লকটা মেনটেন করবা, ঠিক আছে, কেমন?
মেনটেন
এই যে এটা একদম পারফেক্ট একটা ল্যাপিং হয়েছে, একদম সেন্টার। এই ল্যাপিং জোনটা সুন্দর হয়েছে, এইভাবে তোমরা মেনটেন করবা। সেন্টারের রডের ল্যাপিংটা হবে একদম টপের সেন্টারে, আর বটমের ল্যাপটা হবে 2L দূরত্বে, ঠিক আছে। আসো, আর এখান দিয়ে তো রড অনেক বেশি হয়ে গেছে, এখান দিয়ে এত রড দেওয়ার প্রয়োজন ছিল না। এখানে কলামের মেইন ছাদের মেইন রড গুলা কেটে দিতে পারতা, এখানে এই ছাদের মেইন রড গুলো এখানে কেটে দিতে পারতা, এগুলা কেটে দিও, নাহলে এখানে কংক্রিট ঢুকবে না তো, এত ঘন হয়ে গেছে, এখানে দরকার নাই।
মেইন রোডটা। জি,
এখানে তো আমার ইয়ার তোমার এক্সট্রা রড গুলাই তো আছে, সিঁড়ির রড গুলো তো এটা পার হয়ে গেছে।
এক্সট্রা বার বা মেইন বারটা
এখানে একটু কেটে এটা একটু গ্যাপ করে দাও, একটু গ্যাপ করে দাও, নাহলে এখানে কংক্রিট ঢুকবে না, এগ্রিগেট ঢুকবে না, ঠিক আছে। আর এদিকে আসো, এই যে সিঁড়ির নিচে তোমার ঢালাই আছে কত? ওই স্ল্যাবের ঢালাই কত? ওই স্ল্যাবের ঢালাই ঠিক নাই,
100 থিকনেস
ওই স্ল্যাবের ঢালাই ঠিক নাই। দেখো তোমার কত আছে, 4 ইঞ্চি 100 আছে, এটা হবে কত?
150 হবে, 150।
150। তার মানে ওই স্ল্যাবটা তোমার ঠিক করতে হবে। এখন এটা কিভাবে ঠিক করবা? এটা এই যে এটা আছে না, এটা আরেকটু পিছনে আসবে, এখান থেকে শুরু হবে স্লোপটা।
জি,
আর এখানে ডিজাইনে দেখো এখানে এক লেয়ার না, এখান দিয়ে আরেকটা এক্সট্রা বার এসে তারপরে এখানের সাথে ঢুকবে। এক্সট্রা বারটা কি দেওয়া হয়েছে? দেওয়া হয়নি। ড্রয়িং এ কিন্তু এক্সট্রা বার একটা আছে, এই এক্সট্রা বারটা কিন্তু ঢুকাই দিবা।
এক্সট্রা ড্রয়িং এ আছে। জি,
আর হচ্ছে এই রডগুলোকে ওই গোড়া থেকে কেটে দাও। এত রডের এখানে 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 কংক্রিট ঢুকবে না, আলটিমেটলি কংক্রিট ঢুকবে না, কারণ এখানে আমার অলরেডি স্টেয়ারের জন্য 12 মিলি রড আছে, 12 মিলি রডটা তো বিম পার হয়েছে।
গোড়া থেকে। জি, মেইন রোডটা কেটে দিব, পার হয়েছে। জি,
তো আমাদের এখানে ছাদের রডটাকে বাইন্ডার হিসাবে আনার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে। এটা অহেতুক, এটা এখানে কেটে দিতে পারতা। এই যে সবগুলো এই অংশ দিয়ে কেটে দিবা, একটা ডিস্টেন্স রাখা এই অংশ দিয়ে কেটে দাও, কেটে দিলে এখানে কংক্রিটটা ঠিক মতো ঢুকতে পারবে, নাহলে এখানে কংক্রিট ঢুকবে না, কেমন?
ওকে।
আর এখানে বটমে টপে ল্যাপিং আছে, সুন্দর আছে। এখানে দেখো বটমে ক্লিয়ার কাভারটা অনেক বেশি হয়ে গেছে এই বিমে, বটমে ব্লকের ধারে কাছেও কিন্তু বিম নাই, এটা বিমটা কিন্তু ডাববে, ঠিক আছে, বিমটা একটু নিচে নামবে, এটাকে নামানোর ব্যবস্থা করবা কেমন।
জি জি।
আর হচ্ছে সিঁড়ির ওই স্ল্যাব, এখানে দেখো এখানে এখানে আছে 130,
110।
আমার এখানে 100 থেকে শুরু, আচ্ছা 105, এখানে 5 আছে, এখানে 130 আছে, যেমন আরো 5 মিলি উঠবে, জালিটা একটু 5 মিলি উঠবে, ঠিক আছে।
ওকে,
আর এই যে সিঁড়ির ওই স্ল্যাবটা এটা ঠিক করতে হবে, এটা বটমের গুলো একই অবস্থা। আর এখানে দেখো দুইটা লেয়ার একসাথে হয়ে গেছে, এই যে দুইটা জালি, দুইটা জালির মধ্যে একটা গ্যাপ থাকতে হবে, ঠিক আছে, দুইটা জালির মধ্যে মিনিমাম 75 মিলি গ্যাপ থাকতে হবে, 75 মিলি, এই 75 মিলি গ্যাপটা মেনটেন করবা, ঠিক আছে, এটা ঠিক করো।
এখানে আমরা ব্লক দিয়ে দেবো।
আর এটা ক্রস দেওয়া হয়েছে, আর ছাদ কি লেভেল করা হয়েছে।
হ্যাঁ, টপ দেওয়া হয়েছে। হ্যাঁ, লেভেল করা কমপ্লিট
আর এখানে বয়েটের মধ্যে, এই বয়েটের মধ্যে এই বাইন্ডারটা না কাটতে পারতা, এই বাইন্ডারটা না কেটে এই বাইন্ডারের পাশ দিয়ে আরেকটা বাইন্ডার দিয়ে দিও, এখানে অনেক বড় একটা গ্যাপ, এই যে এই জায়গাটা, এখানে আরেকটা বাইন্ডার দিয়ে দিও, ঠিক আছে, কারণ এই বাইন্ডারটা না কেটে একটু হালকা এদিকেও সরাই দিয়ে দিলে হয়ে যেত।
বরাবর। জি ওকে।
আসো। আর এই যে কলামের রডগুলা দেখো, এগুলা কিন্তু হালকা একটু অ্যাঙ্গেল আছে, এগুলাকে ডালা কাস্টিং এর আগে কিন্তু সোজা করতে হবে টান বল দিয়ে, যেটা যেভাবে আছে সবগুলা 90 ডিগ্রি আছে কিনা একদম সোজা করে এগুলাকে ওইদিকে টান বল দিয়ে একটু টান দিয়া তারপরে এগুলা কাস্টিং করবা, পরবর্তীতে কিন্তু কিকার মিলাতে পারবা না, এগুলো আগে থেকেই করতে হবে।
হ্যাঁ, এটা আমরা জি মিলান যাবে না,
ছাদের বিমের মধ্যে এখন ধরো মোটামুটি 600 মিলির মতো গ্যাপ আছে, টান দিলে কিন্তু এখন সোজা হবে। এই প্রত্যেকটা কলামই সেম ভাবে কাজ করতে হবে, ঠিক আছে।
মানে স্ট্রেট করব।
আর মোটামুটি বাকি যা আছে সবকিছুই ঠিক আছে ইনশাল্লাহ, ঠিক আছে। তাহলে আপনারা এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আরও সাইট ভিজিটের যত ক্রিটিক্যাল প্রবলেম আছে সবকিছুই আমরা আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। Thank you, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।